কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে Nimchand math easy এই চ্যানেল থেকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে বীজগণিত নিয়ে আলোচনা করব। বীজগণিত কিভাবে বীজগণিতের যোগ, কিভাবে বীজগণিতের বিয়োগ, কিভাবে বীজগণিতের গুণ, কিভাবে বীজগণিতের ভাগ করা যায় সেই নিয়ে একটু আলোচনা করব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। চলো আমরা দেখি, আমরা এখানে মনে করো 3x + 5 লিখলাম, এটা একটা রাশি হয়েছে, এটা একটা রাশি, একাধিক পদের সমন্বয়ে একটা রাশি তৈরি হয়। তো এটা হচ্ছে একটা রাশি। তো এই রাশির এই x হচ্ছে চলক, x এর সাথে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা হচ্ছে এর সহগ। তো x হচ্ছে চলক, x হচ্ছে চলক, x এর সাথে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হচ্ছে সহগ, এই সংখ্যাটা হচ্ছে সহগ। এবং এই যে সংখ্যাটা 5 এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক। দেখো, আর এই যে 3x + 5 এটা হচ্ছে একটা রাশি, এতটুকু এই যে টোটাল এটা হচ্ছে একটা রাশি, এটা হচ্ছে একটা রাশি। দেখো এটাকে রাশি বলে, এবং এই রাশিটাকেই যদি আমি দেখাই 3x + 5 equal যদি অন্য আর কোনো একটা সংখ্যা লিখলাম 3, তাহলে এটা কিন্তু আর রাশি থাকবে না, এটা হয়ে গেল একটি সমীকরণ, এটা হয়ে গেল একটি সমীকরণ। তো চলো বন্ধুরা আমরা প্রথমেই যোগ শিখি। যোগ, আমরা প্রথমেই যোগ শিখব a plus a, কি হবে? এখানে একটা a, এখানে একটা a, কয়টাই হবে? দুইটা a। তার মানে কি লিখবো আমরা? 2a। কি লিখবো? 2a। এখন যদি এখানে a plus ab হয়, এটা কি যোগ করা যাবে? না, এটা যোগ করা যাবে না। আর যে এটা হচ্ছে সমজাতীয় না হলে যোগ করা যায় না, তাই আমরা এটা যোগ করবো না সমজাতীয়। এখানে কি লিখবো আমরা? 2a plus, যদি 2a হয় তাহলে কিন্তু 2a এবং 2a, এই 2a 2a কিন্তু সমজাতীয়, তাই এটা যোগ করা সম্ভব। তাই এটা কি লিখবো এখন? এখানে আছে দুইটা a, এখানে দুইটা a, দুইটা a দুইটা মিলে হবে চারটা a, তাই আমরা কি লিখবো এখানে? 4a। এরপরে আমরা আরো একটু উদাহরণ দেখি যে 3x plus 4x, এই দুইটাও কিন্তু, এই দুইটা পদও কিন্তু সমজাতীয় পদ, তাই এই দুইটাও যোগ করা সম্ভব। তাই এখানে কি হবে? 3 এবং 4 যোগ করলে হবে 7, আর এখানে কি আছে x, তাহলে কত হলো? 7x। দেখো আমরা যদি এখানে একটা x দিয়ে দিই তাহলে 3x plus কি 4xy, এটা কিন্তু সমজাতীয় নয়, তাই এটা কি যোগ করা যাবে না। তাহলে অবশ্যই তোমরা বুঝছো যে যোগ কিভাবে করতে হয়। আসো আমরা এখন বিয়োগ দেখব। বিয়োগের ক্ষেত্রে একই জিনিস, যে সমজাতীয় না হলে বিয়োগ করাও সম্ভব নয়। 3x minus 2x, 3x থেকে যদি আমরা 2x বাদ দেই তাহলে কি থাকবে? 1x। 3x থেকে 2x আমরা বিয়োগ করব, 3 থেকে 2 যদি বিয়োগ করি তাহলে কি থাকবে? 1x। কি থাকবে? 1x। আমরা আরো একটু উদাহরণ দেখি যে 5x minus 2y, তাহলে এটা কি হলো? 5x minus 2y, 5x minus 2y যদি হয় তাহলে সেটা হলো তোমার সমজাতীয় নয়, তাই এটা কি বিয়োগ করা সম্ভব নয়, তাই আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করা যাবে না। আমরা একটা সমজাতীয়, এর সাথে একটা সমজাতীয় পদ লিখে নিই। তাহলে সমজাতীয় পদ যদি আমরা শুধু x লিখে নিই তাও সেটাও কিন্তু সমজাতীয় পদ হবে, কারণ এখানে x আছে, এখানে 1x আছে, এখানে কি আছে? 5x আছে। তাই এখানে যোগ করলে কি হবে? 5x এবং 1x যোগ করলে কি হবে? সরি 5x minus 1x, এখানে বিয়োগ করলে কি হবে? 4x। আমরা এখন গুণ শিখবো, গুণ কিভাবে গুণ করে। দেখো আমরা যদি এখানে 5x গুণন 2x যদি দেই, 5x গুণন যদি 2x দেই, তাহলে আমাদের কি করতে হবে? সংখ্যায় সংখ্যায় আগে গুণ করতে হবে, সংখ্যায় সংখ্যায় আগে গুণ করতে হবে। সংখ্যা সংখ্যা গুণ করলে এখানে কি হবে? 10, এখানে কি হবে? 10। আবার এখানে কি আছে? x আছে কয়টা? দুইটা। এখানে x এর পাওয়ার 1, এখানে x এর পাওয়ার 1। তো এই 1 1 যোগ করলে কি হবে? 2। কারণ আমরা জানি যে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাই এই এখানে x এর পাওয়ার 1 আছে, এখানে x এর পাওয়ার 1 আছে, তাই যোগ করে দিলে কি হবে? 10x square, 10x square. আমরা এভাবে গুণ করতে পারি। দেখো আমরা আরেকটু উদাহরণ দিয়ে দেখি যে 3x গুণন 5x, 3x না, আমরা 3x square দিয়ে দেখি, তাহলে এখানে কি হবে? 3 এবং 5 যোগ করলে 3 5 কত হবে? 15। এবং এখানে x এর পাওয়ার আছে 2 আর এখানে x এর পাওয়ার আছে 1। তো x এর পাওয়ার এখানে 2, এখানে হচ্ছে 1। এই x এর পাওয়ার 2 এবং 1 যদি আমি যোগ করি তাহলে x এর পাওয়ার কত হবে? আমরা লিখে দিলাম কি? x এর পাওয়ার 3। এখানে কি লিখবো আমরা? x এর পাওয়ার 3। দেখো গুণ করা হয়ে গেছে, এভাবে গুণ করতে হয়। এখন আসি আমরা ভাগ করব, ভাগ। তো ভাগের ক্ষেত্রে আসলে আমাদের কি হবে? 5x ভাগ যদি আমরা সরি 15x ভাগ আমরা 3x যদি করি তাহলে কি হবে? x x বাদ যাবে এবং 3 একে 3 হবে, 3 পাঁচে কত হবে? 15, তাহলে এখানে কি হবে? 5। আমরা যদি এভাবে করি যে 6x square y তাহলে 2x y থাকে, তাহলে এটা কিভাবে কি হবে? এখানে 3 দুগুণে কত? 6, কাটাকাটি করলে 2 একে 2, 3 দুগুণে কত? 6। এখানে x এর পাওয়ার আছে 1, ভাগ থাকলে কি হবে? পাওয়ার ভাগ থাকলে হবে, ভাগ থাকলে কি হবে? ভাগ থাকলে বিয়োগ হবে। তো আমরা এই 2 থেকে 1 বিয়োগ করবো, তাহলে কি থাকবে? 2 থেকে 1 বিয়োগ করলে কি থাকবে? 1, তার মানে কি থাকবে? একটা x 1, আর এখানে এই y y বাদ যাবে, তাহলে কি থাকবে আমাদের? 1। তাহলে 1 বলতে এখানে মাইনাস, এখানে 1 আছে পাওয়ার, এখানে 1 আছে, এই 1 যদি এটার সাথে যদি বিয়োগ করি, যেমন মনে করো y minus, এরকম যদি করি যে y 1 মাইনাস 1, তাহলে কি হয়ে গেল? y 0, তাহলে y 0 মানে y not, y নটের মান কত? 1। আমরা জানি আমাদের সূচকের সূত্র আছে যে a not is equal to 1, এই সূত্রের ফলে আমরা লিখতে পারি, এবং যদি আমরা উপর নিচে যদি বাদ দিই তাও আমরা বাদ দিতে পারি, তাহলে এটা বাদ করলে কি হবে? x। চলো আর একটা উদাহরণ দিয়ে আমরা শেষ করব। যদি এটা এরকম হয় যে x to the power 5 y square x to the power 3 y, যদি এটা ভাগ করি তাহলে আমাদের কি হবে? এখানে x এর পাওয়ার কি আছে? 5, এখানে x এর পাওয়ার কি আছে? 3, তাহলে ভাগ তাই কি হবে? -3, এখানে গুণন এখানে কি আছে? y, y এর পাওয়ার কি আছে? 2, এখানে y এর পাওয়ার কি আছে? -1। তাহলে এখন আমরা বিয়োগ করে দিব যে x এর পাওয়ার এখানে 5 থেকে যে 5 থেকে যদি 3 যদি বাদ যায় তাহলে কি থাকবে? 2, এখানে 2 থেকে যদি 1 বাদ যায় কি থাকবে? y। দেখো আমরা ভাগ করলাম, তো কিভাবে করা যায় যোগ বিয়োগ গুণ ভাগ বীজগণিতের সেটা আমরা দেখলাম। তো আমার এই ভিডিও দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।